কক্সবাজারে চলছে এক সপ্তাহের বৃক্ষমেলা। মেলায় রয়েছে দেশি বিদেশি বিচিত্র বৃক্ষের সমাহার। প্রাণ প্রকৃতি রক্ষায় গাছের গুরুত্ব ও সবুজায়নের ভূমিকা তুলে ধরতেই জেলা প্রশাসন ও বন বিভাগ এ বৃক্ষমেলার আয়োজন করেছে। কক্সবাজার থেকে সরোয়ার আজিম মানিকের রিপোর্ট।
নানা রঙের ফুলে প্রজাপতির আহ্বান আর গাছে গাছে ঝুলছে বাহারি ফল। শহরের পাবলিক লাইব্রেরির শহীদ দৌলত ময়দানে বৃক্ষমেলায় ফুল ফলের হাজারো বৃক্ষের সমাহার। প্রকৃতির পরশ খুঁজতে মেলা প্রাঙ্গণে ভিড় করছেন নতুন প্রজন্মসহ প্রকৃতি প্রেমীরা।
দেখবো, ভালো লাগলে নেব।
গাছ নিয়ে গিয়ে বাসায় লাগাবো, বিদ্যালয়ের মধ্যে লাগাবো।
ইনডোরের চারা একটু বেশি রয়েছে, ফলজও আছে মোটামুটি।
কামরাঙ্গা আছে, মালটা আছে, ব্যারিকেড মালটা আছে, আমাদের ঝাউ গাছ আছে, আমাদের বিভিন্ন ধরনের ফুল গাছ আছে, ফল গাছ আছে।
পরিবেশগত সংকট মোকাবেলায় সবুজায়নকে ত্বরান্বিত করতেই মেলার আয়োজন।
সময় বৃষ্টিপাত বেশি থাকে, এই সময় গাছের চারাও বেশি বিক্রি হয় এবং স্থানীয় জনগণ গাছের চারা রোপণ করলে সেটা টিকে যাবে বা বেঁচে যাবে। আরও জনগণ উৎসাহিত হবে চারা লাগানোর জন্য এবং এভাবে আমাদের এই জৈব বৈচিত্র্য রক্ষা পাবে।
পরিবেশ সংকটের মুখে এই তেরোটা অঞ্চলের মধ্যে কক্সবাজারেই রয়েছে তিনটা। শুধু এই অর্থ বছরেই আমরা কক্সবাজারে দুই হাজার সত্তর একর বনায়ন করেছি, সবুজ বেষ্টনী তৈরি করেছি, সুফল প্রজেক্ট আছে আমাদের, আমরা সকলকে নিয়ে বাগান সৃজন করছি।
এ ধরনের আয়োজন পরিবেশ সচেতনতার আন্দোলনকে আরও বেগবান করবে বলছেন পরিবেশবাদীরা। কক্সবাজার থেকে সরওয়ার আজম মানিক, চ্যানেল I.